B.Ed 4th semester যারা 2022-24-এর batch, course 1.4.EPC3 critical understanding of ICT এর আমি একটা সেকেন্ড স্যাম্পল পেপার দেখাচ্ছি তোমাদের। এই কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে করে যাবে। গ্রুপ এ দেখো, গ্রুপ এ রয়েছে টোটাল 10 মার্কস, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 মার্কস থাকবে, টোটাল 5টা কোশ্চেন করতে হবে। একের দাগের এর কোশ্চেনটা দেখো, write two disadvantages of distance learning, দূরশিক্ষণের দুটি অসুবিধা লিখুন। বি এর question, what is e Gyankosh, e Gyankosh কি? সি এর question, what do you mean by digital divide, digital divide বলতে কি বোঝেন? এর পরের প্রশ্ন দেখো, give any two specific examples for use of MS Access in school education, বিদ্যালয় শিক্ষায় MS access ব্যবহারের যে কোনো দুটি নির্দিষ্ট উদাহরণ দিন। ই এর কোশ্চেন, what is Gyanbani, Gyanbani কি? এর পরের প্রশ্ন দেখো, write down any two uses of ICT, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুটি ব্যবহার লিখুন। এর পরের প্রশ্ন দেখো, what is search engine, mention any two search engines commonly used to find educational resources through internet. Search engine কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষামূলক সম্পদের খোঁজে সাধারণভাবে ব্যবহৃত যে কোনো দুটি সার্চ ইঞ্জিনের উল্লেখ করুন। এখানে দেখো টোটাল 7টা কোশ্চেন রয়েছে, যার মধ্যে তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে 5টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের জন্য থাকবে 2 মার্কস। এরপরে দেখো গ্রুপ বি, গ্রুপ বি টোটাল রয়েছে 15 মার্কস, 5 মার্কসের কোশ্চেন থাকে, 5 মার্কসের 3টে কোশ্চেন তোমাদেরকে করতে হবে। দুইয়ের দাগের কোশ্চেন দেখো, discuss the merits and demerits of spoken tutorial, spoken টিউটোরিয়ালের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। এর পরের প্রশ্ন দেখো, briefly discuss the digital age skills, digital age skills সম্পর্কে আলোচনা করুন। এর পরের প্রশ্ন দেখো, write a short note on MS Excel, MS Excel সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। পাঁচের দাগের কোশ্চেন দেখো, describe the steps of detecting and correcting the spelling mistakes in MS Word document, MS Word document এর ভুল বানানগুলি কীভাবে চিহ্নিত ও সংশোধন করবেন তার ধাপগুলি বর্ণনা করুন। এর পরের প্রশ্ন দেখো, describe the use of any two functions in MS Excel, MS এক্সেলের যে কোনো দুটি ফাংশনস এর ব্যবহার ব্যাখ্যা করুন। এখানে 5 নম্বরের টোটাল কোশ্চেন রয়েছে 5টা, যার মধ্যে থেকে তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে 3টে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য থাকবে 5 মার্কস করে। এরপরে দেখো গ্রুপ সি, টোটাল মার্কস রয়েছে 10, দুটো কোশ্চেন থাকে যার মধ্যে তোমাদেরকে একটি করতে হবে। সাতের দাগের কোশ্চেন দেখো, briefly discuss virtual laboratory and Sakshat portal, virtual laboratory ও সাক্ষাৎ পোর্টাল সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা 5 + 5 মার্কসের থাকবে। এরপরে দেখো আটের দাগের question, discuss the effects of social networking on the society as well as present system of education, বর্তমান সমাজ ও শিক্ষা ব্যবস্থার উপর সোশ্যাল নেটওয়ার্কিংয়ের প্রভাবগুলি আলোচনা করুন। এই ছিল তোমাদের স্যাম্পল পেপার। এই কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে দেখে যাবে, এখান থেকেই তোমরা পুরো কোশ্চেন কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা তোমরা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা এই স্যাম্পল পেপারটা বন্ধুদেরকে শেয়ার করে দাও।